গোপন সংবাদের ভিত্তিতে ৪ নেশা কারবারি সহ ৩ চোর এবং একজন ড্রাগস সেবনকারীকে আটক করল পূর্ব Agartala থানার পুলিশ। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে রাজধানীর চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে গাঁজা সহ এক ব্যক্তি ও ৩ মহিলাকে আটক করে পুলিশ। অন্যদিকে একজন ড্রাগস সেবনকারীকে আটক করে পূর্ব থানার পুলিশ। অপর একটি ঘটনায় ওসি জানান, গত কিছুদিন আগে দুষ্কৃতিকারীরা রাজধানীর বিভিন্ন জায়গা থেকে বাইক ও ই-রিক্সা চুরি করেছে, পাশাপাশি যানবাহনগুলোর ব্যাটারিও চুরি করে নিয়ে যাচ্ছে। পুলিশ তদন্তে নেমে দুজনকেই আটক করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
অ্যাকচুয়ালি গত 24 ঘন্টায় পূর্ব থানার ওসি এবং ওনার অফিসারের টিম এবং স্টাফ ওনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। তার মধ্যে যেমন এনডিপিএসের ক্ষেত্রে একটা সাফল্য পাওয়া গেছে। পাশাপাশি আগে যেগুলি কেসগুলিতে আপনারা জানেন বিভিন্ন বাইক রিকভারি, টমটম রিকভারি হয়েছে, ওই কেসগুলিতে আসামিদেরকে রিমান্ডে আনা হয়েছিল। ওদেরকে জিজ্ঞাসাবাদের ফলে আরও কিছু তথ্য বেরিয়ে এসছে, সেগুলির ক্ষেত্রেও অ্যারেস্ট করা এবং কিছু রিকভারি এগুলি সম্ভব হয়েছে। বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে 14 কেজি মানে গাঁজাসহ যারা এই ঘটনায় জড়িত তাদের 5 জনকেই অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি 8324 কেসটা, যেটা আপনারা জানেন এর আগে বাইক টমটম রিকভারি হয়েছিল এবং পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরও দুটো নাম বেরিয়ে এসেছিল, একটা রাহুল ঋষি দাস এবং আরেকটা খোকন জুমন মিয়া। এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং আরেকটি টমটম উদ্ধার করা গেছে। আর এনডিপিএস এর ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জহুরিমুড়া থেকে আমরা যেই অ্যাকশনটা নিয়েছিলাম আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে স্বপন মিয়া। সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তো টোটাল 8 জনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আগামী দিনে আরও কিছু সাকসেস আনতে পারব। 3-4 লাখ টাকা তো হবেই, আমি ঠিক সঠিক অ্যাপ্রক্স আমি বলছি। যাদের অ্যারেস্ট করা হয়েছে ওরা হচ্ছে অঞ্জিত কুমার, মুন্না কুমার, তারপর শ্রীমতী চান্দিনী দেবী, শ্রীমতী সীতা দেবী এবং শ্রীমতী দুর্গ দেবী। এরা সবাই বিশাল ডিস্ট্রিক্ট বিহারের, স্টেট বিহার।